হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ছেলেটা নানা বাড়িতে এসেই কুকুরের সাথে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। সবাই রেডি হয়ে আমরা বাহিরে ঘুরতেছিলাম। আসলে আমাদের প্রায় এক বছর পর সব কাজিনদের সাথে দেখা হবে, তাই সেই খুশিতে আমরা রেডি হয়ে বাহিরে ঘুরতেছিলাম। এদিকে আমার খালুরও শরীর ভালো না, তো খালুকে দেখাও হলো, সব কাজিনরা একসাথে হওয়াও হলো। বড় খালামণির বাসায় সবাই আসবে, তাই আমরা বড় খালামণির বাসায় যাওয়ার জন্য একটা অটোতে উঠে যাই। বাচ্চারা তো খুবই খুশি, তারা কখন সব কাজিনরা একসাথে খেলাধুলা করবে। ফাইনালি আমাদের গন্তব্যে চলে আসি। এসে আমরা নেমে পড়ি। নামার পর দেখি পিছন দিক থেকে আজমির আসতেছে। তো আজমিরের সাথে দেখাও হয়ে গেল। তো আমরা এখন ভিতরে যাব। এই তো আমার খালামণিদের একটা মাদ্রাসা। তারপর ভিতরের দিকে যাচ্ছিলাম, এখন উপরের দিকে যাব। আসলে এই সিঁড়ি দিয়ে ওঠার সময় আগের কথা মনে পড়ে যায়। আমরা তিন ভাই বোন কে কার আগে এই সিঁড়ি দিয়ে নামবে সেই কম্পিটিশন করতাম। আসলে মানুষের শৈশবকালটাই সবচেয়ে সুন্দর হয়। তারপর উপরে উঠে ভিতরে চলে যাই। এসেই দেখি লিজা আপি এত সুন্দর একটা কেক বানায় নিয়ে আসছে সবার জন্য। খুবই সুন্দর হয়েছে কেকটা, এত সুন্দর করে বানাইছে, মনে হচ্ছে প্রফেশনাল পারে, কিন্তু ও আসলে প্রফেশনাল না। কেকটা দেখতে যেমন সুন্দর, মনে হচ্ছে খেতেও খুবই মজার হবে। তো এইদিকে সবাই ভিডিও করতেছে, কেউ ছবি তুলতেছে। তারপর দেখি একটা হেয়ার ব্যান্ড, খুবই সুন্দর একটা হেয়ার ব্যান্ড। এটা লিজা আপি নিজে বানিয়েছে তার মেয়েদের জন্য। আসলে এমন একটা ব্যান্ড কাস্টমাইজ করে আনলে আড়াইশো থেকে তিনশো টাকা পড়ে। তারপর কেকটা কাটার জন্য সবাই বসে আছে, তাই তাড়াতাড়ি করে কেকটা নিয়ে আসে। আসার পর সব বাচ্চারা বসেছিল, এটা কখন কাটবে। কিছু ছবি টবি তুলে ভিডিও করে তারপর কেকটা আমরা কেটে ফেলি। তারপর আজমির কেকটা সুন্দর করে কেটে নিচ্ছিল। কেকটা এত মজার ছিল যে একবার খাওয়ার পর আপনার আর কিনে খেতে ইচ্ছে করবে না। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা নদীর পাড়ে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে নিচে চলে যাই। নদীর পাড়টা বেশি দূরে না, খুবই কাছে, তাই আমরা সবাই হাঁটতে হাঁটতে চলে যাব। ফারিন দিদির জন্য সবাই অপেক্ষা করতেছে। ফারিন দিদি আসলেই সবাই নদীর পাড়ের দিকে রওনা দিব। তারপর ফারিন দিদি নিচে চলে আসে, এখন আমরা সবাই মিলে যাব। সবাই তো খুবই খুশি নদীর পাড়ে যাবে। এইদিকে বাচ্চারা টুপি মাস্ক পরেছিল, কারণ নদীর পাড় খুবই বাতাস হবে, বাচ্চারা যাতে ঠান্ডা না লাগে সেইভাবেই নিয়ে যাচ্ছিলাম। আর এইদিকে আমার ছেলেটাও ঘুমিয়েছিল, তাকে আর নিয়ে যেতে পারি নাই। নদীর পাড়ে আমরা যতবারই আসি ততবারই নদীর পাড় আমরা যাবই যাবো, কারণ নদীর পাড় না গেলে আমাদের ভালোই লাগে না। রাস্তাটা এত সুন্দর করছে, হাঁটতে ভালোই লাগতেছিল। তারপরে এইদিকে দেখেন পুকুর পাড়টা কত সুন্দর করছে, চারিদিকে সিঁড়ি দিয়ে দিয়েছে পুকুরে নামার জন্য। সামনেই একটা বিশাল বড় মাঠ, ছোট্ট একটা মেলা বসছে মাঠের মধ্যে। আগে মেলাতে যাব না, আগে নদীর পাড় যাব, কারণ সন্ধ্যা হয়ে যাবে নদীর পাড় থেকে আসতে আসতে। তারপরে এইদিকে আমার বোনও ভিডিও করতেছিল ঘুরে ঘুরে। জায়গাটা এত সুন্দর, মনে হয় আপনি কোথাও পার্কে ঘুরতে এসেছেন। নদীর পাড়ে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর করেছে, চারিদিকে বসার জায়গা করে দিয়েছে। রাস্তাটা এত সুন্দর, আর বিকেল হলেই মানুষ, এত মানুষ হয় এই জায়গাটায়, যে কেউ মন খারাপ থাকলে এই জায়গাটা একবার আসলে তার মনটা একদম ভালো হয়ে যাবে।
সামনে একটা খুবই সুন্দর একটা রাস্তা করে দিয়েছে নদীর পাড়ের সাইড দিয়ে। জায়গাটা এসে এত ভালো লাগতেছিল, আর বাচ্চারাও দৌড়াদৌড়ি করতেছে, খুবই মজা পেয়েছে এই জায়গায় এসে। নদীর পাড়টা খুবই সুন্দর লাগতেছে। আসলে নদীর পাড় কার না ভালো লাগে। আসলে জীবনে যাই করেন সময় বের করে ঘোরাফেরা করা উচিত। আসলে ঘুরলে মনটা এত ফ্রেশ থাকে।
তারপরে এইদিকে আমার বড় বোন আমাকে কিছু ভিডিও করে দিয়েছে, খুবই সুন্দর করে ভিডিওটা করে দিয়েছে আমাকে।
নদীর পাড়ে দাঁড়ায় থাকতে এত ভালো লাগতেছিল, মনে হচ্ছে এখানেই থেকে যাই, যেতেই ইচ্ছে করতেছিল না। এইদিকে আরাজ খুবই কান্নাকাটি করতেছিল, ঘোড়ায় চড়বে, তাই আমরা আর বেশিক্ষণ থাকতে পারবো না, এখানে চলে যেতে হবে। তারপর আমি আর আমার বড় বোন একটু ভিডিও করে নিয়েছি। বড় বোন থাকা খুবই ভাগ্যের একটা ব্যাপার, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা বড় বোন দিয়েছে। তারপর আমরা সবাই চলে যাই, কারণ আমরা এখন মেলায় যাব। তারপর দেখি আয়রাকে নিয়ে আজমির চলে আসে। সব বাচ্চাগুলো রাইডে উঠবে, তাই সবাইকে উঠানো হলো। এখন এটা চালিয়ে দেওয়া হবে। সব বাচ্চাগুলো বলতেছে মাথা ঘোরাচ্ছে, কিন্তু যেমনই হোক তারা অনেক মজা পেয়েছে।
তারপর সবাইকে নামিয়ে দেওয়া হবে। সবাই নেমেই বলতেছে খুবই মাথা ঘোরাচ্ছে,
গোল গোল ঘুরতেছে জিনিসটা তো মাথা ঘুরাবেই স্বাভাবিক। তারপরে এখানে দেখি নৌকাও ছিল, অনেকে চিল্লাচিল্লি করতেছিল। তারপর সামনের দিকে যাই, যাওয়ার পর দেখি এখানে একটা বার্গারের দোকান ছিল, মিনি বার্গার। বার্গারের পাশাপাশি ছিল পটেটো ফ্রাই, তারপর চিংড়িও ছিল। পুরো মেলাটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি দোকান বসছে। তারপর সামনের দিকে এখানে ছেলেদের কিছু জিনিসপত্র পাওয়া যায়। তারপরে এখানে বাচ্চাদের খেলনার দোকান, তারপরে এখানেও বাচ্চাদের খেলনার দোকান, সবই বাচ্চাদের খেলনার দোকানই ছিল, বেশিরভাগ খেলনার দোকানই ছিল। মেলাতে যেতে কার না ভালো লাগে, ছোটবেলা বাবার সাথে অনেক মেলাতে গিয়েছি। তারপর সামনের দিকে যাই, যাওয়ার পর দেখি খেলনার দোকানের দিকে। তারপর আর একটু সামনের দিকে যাওয়ার পর দেখি এখানে জিলাপি পেঁয়াজুর দোকান। একটাই জিলাপি দোকান ছিল, অনেক বিক্রি হচ্ছিল ওই জায়গাটায়, কারণ আর কোনো দোকান ছিল না জিলাপির।
তারপর সামনের দিকে যাওয়ার পর কি চুড়ি, চুড়ি মানেই তো মেয়েদের ভালোবাসা। তারপরে এইখানেও বাচ্চাদের খেলনার দোকান, এই খেলনার দোকানটা খুবই ভরপুর ছিল।
মেলাটা ছোট হলে কি হবে, অনেক রাইড ছিল বাচ্চাদের। বাচ্চারা তো খুবই মজা পেয়েছে মেলাতে ঘুরে। এখানে একটা ফুচকার দোকান ছিল, তারপর সামনে ছিল ভূতের ভারী ছিল। তারপর এই মামার খাবারগুলো খুবই লোভনীয় লাগতেছিল। তারপর সামনে গিয়ে দেখি আরেকটা চুড়ির দোকান। আসলে চুড়ি দেখে ভিডিও না করে পারি না। তারপর একটা মেয়ে খুবই সুন্দর একটা কুকুর নিয়ে আসে, কি সুন্দর কুকুরটা, সবাই দেখতেছিল দাঁড়ায় দাঁড়ায়, আমার ছেলেও দেখতেছিল। তারপর দেখি এখানে লাফালাফি করা শুরু করে দিয়েছে বাচ্চারা। এখানে লাফালাফি করতেও নাকি তিরিশটা টাকা দিতে হবে।
আমার ছেলে তো মাশাআল্লাহ ঘুরে ঘুরে দেখতেছে, এইখানে যায় ওইখানে যায়। রাস্তার পাড়ে এই গাছগুলোতে লাইটিং করাতে খুবই সুন্দর লাগতেছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তারপর আমরা সবাই বাসার দিকে রওনা দিই, বাসায় চলে আসি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।